হাই এভরিওয়ান, আজ আমি তোমাদের যে রেসিপিটা শেখাবো সেটা গন্ধরাজ কাতলা ভাপা। প্রথমে কাতলা মাছগুলোকে আমি নুন এবং লেবুর জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, তাতে কাতলা মাছগুলো আরও ক্লিন এবং যে স্মেল সেটা চলে যায়। এরপর কাতলা মাছটাকে ম্যারিনেট করার জন্য আমি গন্ধরাজ লেবুর রস অ্যাড করেছি এর মধ্যে। তারপরে অ্যাড করেছিলাম এর মধ্যে আমি আদা এবং কাঁচা লঙ্কা পেস্ট, যেটা আগে থেকে আমি করে রেখে দিয়েছি। তারপরে অ্যাড করলাম আমি গোলমরিচ, যেটাকে আমি কিন্তু বাড়িতে কুটে নিয়েছিলাম, আর নুন সামান্য অ্যাড করেছিলাম। এরপর এর মধ্যে অ্যাড করেছি আমি লেবুর চেস, যেটা তোমার ওপরে লেবুর খোসা থাকে সেটা হালকা করে কুড়ে নিয়েছিলাম, তাতে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। তা ভালো করে কাতলা মাছের মিশ্রণটাকে আমি ম্যারিনেট করে নিয়েছিলাম, যাতে প্রত্যেকটা যে যে উপকরণগুলো আমি দিয়েছি সেগুলো যেন প্রত্যেকটা মাছের মধ্যে ভালো করে প্রবেশ করতে পারে। এটাকে আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। তার মধ্যে অন্যদিকে আমি দইটাকে ভালো করে ছেঁকে রেখে দিয়েছিলাম যাতে জলটা বেরিয়ে যায়। এরপরে এই দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম। এটাকে এমনভাবে ফেটানো যাতে একদম ক্রিমের মতো তৈরি হয়ে যায়। তারপর এই ফেটানো দইয়ের মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম গোলমরিচ, যেটা এটাকেও আমি কুটে রাখা যে গোলমরিচ সেটাকে আমি দিয়েছিলাম। তোমরা বাজার থেকেও কিনে গুঁড়ো দিতে পারো। তারপরে অ্যাড করেছিলাম লেবুর রস, লেবুর চেস, যেটা তোমার যে বলেছিলাম যে আমি কুড়ে রেখেছিলাম লেবুর যে সবুজ পাত অংশটা, বা সেটা একটু সামান্য দিতে পারে, বেশি তেতো হয়ে যেতে পারে। তারপরে আমি অ্যাড করেছি একটু চিনি, কারণ যেহেতু এখানে আমি লেবু দিচ্ছি এবং দই দিচ্ছি সেই কারণে একটু চিনি তো দিতেই হবে, না তো তোমার স্বাদটা অ্যাডজাস্ট হবে না। এটা জাস্ট স্বাদটার অ্যাডজাস্টের জন্য আমি অল্প চিনি দিয়েছিলাম। এর মধ্যে নেক্সট আমি অ্যাড করেছি দুটো কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা তোমরা অ্যাড করতে পারো, জাস্ট এটাকে একটা তোমার দেখতে জিনিসটা ভালো লাগবে তার জন্য ওটা দেওয়া। একটু ভালো করে মিশ্রণটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম যাতে পুরোপুরি উপকরণগুলো ভালো করে দইয়ের সাথে মিশে যায়। এরপরে এই মিশ্রণের মধ্যে আমি একে একে কাতলা মাছগুলোকে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে মিশ্রণগুলোকে মাখিয়ে দিয়েছিলাম, যাতে এই দইয়ের মিশ্রণটাও ভালো করে কাতলা মাছের সঙ্গে মিশে যায়। তার উপরে আমি দেখো দুটো গন্ধরাজ লেবুর টুকরো রেখেছিলাম এবং গন্ধরাজ লেবুর তো পাতা আমি এখানে পাইনি, তাই আমি লেবুর পাতাই এর মধ্যে কেটে কেটে দিয়েছিলাম, সেগুলোও খুব সুন্দর গন্ধ। তার উপর দিয়ে আমি ছড়িয়ে দিয়েছিলাম অল্প করে সর্ষের তেল, কারণ ভাপায় তো আমাদের সর্ষের তেল অবশ্যই দরকার হয়, তাই তোমরা অল্প করে সর্ষের তেল ওপরে ছড়িয়ে দেবে। আর লেবুর পাতায় লেবুটা কিন্তু শুধুমাত্র আমি দিয়েছিলাম যাতে ভাপার গন্ধটা আরও সুন্দর হয়, স্মেলটা যাতে আরও খুব সুন্দর হয়ে থাকে। এরপর পুরো আমি মিশ্রণটাকে রেডি করার পর আমি এটাকে মাইক্রো ওভেনে এটাকে বসিয়েছিলাম। তোমরা এটাকে কিন্তু গ্যাসের ওভেনেও গরম জলের মধ্যে এটাকে বসাতে পারো, বাট আমার একটু আমি চেয়েছিলাম এটাকে একটু রোস্টেড টাইপের করা, তার জন্য এটাকে আমি বসিয়েছিলাম মাইক্রো ওভেনেতে। মাইক্রো ওভেনে আমি টেম্পারেচারটা বেশি রাখিনি, আমি মাইক্রো ওভেনের টেম্পারেচার রেখেছিলাম মাত্র 180, আর টাইমার আমি দিয়েছিলাম 20 মিনিট। যদিও 20 মিনিট পরে আমাকে ওই টাইমারটাকে আরও 10 মিনিট এক্সট্রা করতে দিতে হয়েছিল, কারণ মাছগুলো আরেকটু বয়েল হলে বেটার ছিল। তাই টোটাল আমি 30 মিনিট আমার লেগেছে কিন্তু মাইক্রো ওভেনে গ্রিল করার জন্য। বা নর্মাল তোমরা যদি করতো তাহলে সেটা কিন্তু 20 মিনিটেই তোমাদের কিন্তু রেডি হয়ে যাবে। এবার দেখো এত সুন্দর দেখতে হয়েছে, স্বাদও এত সুন্দর হয়েছে। তোমরা এই অবশ্যই আমি বলবো রেসিপিটাকে বানিয়ে দেখতে পারো, তোমাদেরও খুব পছন্দ হবে।